বুধবার রাত থেকে শুরু হয়ে গেল ভিন রাজ্যে আলু রপ্তানি। আলু রপ্তানি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর ভিন রাজ্যে আলু রপ্তানি নিয়ে নিষেধাজ্ঞা জারি করেছিল প্রশাসন। সারা রাজ্যের পাশাপাশি বাংলা উড়িষ্যা সীমান্তে নাকা পয়েন্ট করে জোর তল্লাশি শুরু করেছিল দাঁতন থানার পুলিশ। বাংলা থেকে উড়িষ্যাতে যাওয়ার সকল মাল বোঝাই গাড়িগুলিকে, বিশেষ করে আলু গাড়ি আটকে প্রতিদিন চালানো হতো তল্লাশি। আলু রপ্তানি নিয়ে বৈধ নথিপত্র না থাকায় বেশ কয়েকবার আলু বোঝাই লরি আটক করত দাঁতন থানার পুলিশ। বুধবার সন্ধ্যায় ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর বাংলা উড়িষ্যা সীমান্তবর্তী এলাকায় তৈরি করা নাকা পয়েন্ট সরিয়ে নিল পুলিশ। এদিন রাত থেকে ফের শুরু হলো ভিন রাজ্যে আলু রপ্তানি।
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 973286489।